দেখুন, আজকে সারা বাংলার বুকে মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক আছে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক আছে, তারা কোথায় নেমেছে, ধিক্কার জানাচ্ছে বিজেপির এই ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমরা দেখেছি যতবারই বাংলার বুকে ইলেকশন হয়েছে ততবারই বিজেপি তার চক্রান্ত করেছে। কোনো সময় ইডি, কোনো সময় সিবিআইকে তারা কাজে লাগিয়েছে। এমনকি আমরা দেখেছি এই ছাব্বিশে নির্বাচনের প্রাককালে তারা ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে সারা বাংলার মানুষের ভোটাধিকার যে অধিকার, সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে না পারে, সারা বাংলার মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে না পারে, সারা বাংলার মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে না পারে, তার জন্য তারা এসআইআর করেছে। কিন্তু আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডে ওয়ান থেকে সারা বাংলার মা মাটি মানুষের সৈনিকদের বুঝিয়ে দিয়েছেন, তাদের বিশেষভাবে প্রশিক্ষণ দিয়েছেন এবং তিনি বলেছেন বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গী হিসাবে কাজ করতে। তাই সারা বাংলার বুকে বিজেপি যে চক্রান্ত করেছিল এসআইআর নাম করে লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ ভোটারের ভোটাধিকার প্রয়োগের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করার যে চেষ্টা করেছিল, সেটাকে সাকসেসফুল তারা হয়নি। তাই তারা আবার ছক বসেছে। তৃণমূলের যেসব নথিপত্রগুলো আছে, সারা বাংলার মামাটি মানুষের সৈনিকেরা কে কিভাবে কোথায় কাজ করছে সেই নথিগুলোকে হাতিয়ে নেওয়ার এই যে চক্রান্ত, I-PAC অফিস থেকে তারা সেগুলোকে কালেকশন করার জন্য যে চক্রান্ত করেছে, তারই প্রতিবাদে আমরা পথে নেমেছি। সারা বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা পথে নেমেছে।
দাদা, ইডির কাজে বাধা দেওয়ার অভিযোগে হাইকোর্টে যাচ্ছে ইডি।
দেখুন, কোর্ট সবার জন্য, কোর্টের রাস্তা, কোর্ট সবার জন্য, কোর্টকে আমরা মান্যতা দিই, কোর্টকে, কোর্টের অর্ডার নির্দেশ আমরা মেনে চলি। কিন্তু আপনারাই বলুন, আজকে I-PAC অফিসে যেভাবে ইডি গেছে, কিসের জন্য গেছে? ওখানে কি টাকার বস্তা রাখা ছিল? ওখানে কি অর্থ পেয়েছে তারা? তারা কি পেয়েছে? নথি। এই নথিগুলো কি, এই ডকুমেন্টসগুলো কি, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। সারা বাংলার বুকে মা মাটি মানুষের সৈনিক যারা আছে তারা কিভাবে কোথায় মাঠে ময়দানে কাজ করছে, আগামী ছাব্বিশে নির্বাচনে সারা বাংলার বুকে যে সভা সমিতিগুলো হবে তৃণমূল কংগ্রেসের, কোথায় হবে, কিভাবে হবে, সেই নথিগুলোকে তারা হাতিয়ে নিতে চাইছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের যে ডকুমেন্টস আছে সেগুলোকে হাতিয়ে নেওয়ার চক্রান্ত করেছে। আমরা একটা রাজনৈতিক দলের সদস্য, তৃণমূল কংগ্রেস দল সহ সারা ভারতবর্ষের বুকে যে গণতান্ত্রিক দলগুলো আছে, তারা তো সরকারকে তারা কালেকশন দেয়, সরকারকে তারা ট্যাক্স দেয়, ট্যাক্স দিয়ে দল গঠন করেছে। সব হতে আমাদের গণতান্ত্রিক অধিকার আছে। সারা বাংলার বুকে প্রত্যেকটি আমাদের যারা ভোটার, আমাদের যারা দল করে, আমাদের যারা সমর্থক, তাদের প্রত্যেকের খবরাখবর রাখা, তা সেই নথিগুলো কালেকশন করার এই যে চক্রান্ত বিজেপি করেছে ইডিকে দিয়ে, এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছি, রাস্তায় নেমেছি। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে বিজেপিকে জানিয়ে দিতে চাই, কেন্দ্রে যারা বসে জানিয়ে দিতে চাই, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশে ভারতবর্ষ। এই ভারতবর্ষের সব ধর্মের সব জাতির মানুষের বসবাস করার অধিকার আছে। তারা জাতপাত নিয়ে রাজনীতি করেছে, লাভ হয়নি। ধর্ম নিয়ে রাজনীতি করেছে, লাভ হয়নি। টাকার বস্তা নিয়ে এসে মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেছে, লাভ হয়নি। এবার আমাদের নথি হাতিয়ে নিয়ে আমাদের দলের আভ্যন্তরীণ যেসব বিষয়গুলো আছে সেগুলোকে নিয়ে কাজে লাগাতে চাইছে, লাভ হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। দু হাজার এগারোর প্রাককালে যেভাবে বামফ্রন্টে হারমতদের এই বাংলা ছাড়া করেছি, এই জগদ্দল পাথরটাকে বাংলা থেকে যেভাবে আমরা উৎখাত করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার বুকে যে উন্নয়নের জোয়ার বইয়ে গিয়েছে, সারা বাংলার মানুষ সেই উন্নয়নের জোয়ারে ভাসতে শিখেছে। স্বভাবতই সারা বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মনোনীত করবে দেখতে পাবেন আড়াইশোরও বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় অধিষ্ঠিত হচ্ছে মুখ্যমন্ত্রী রূপে। সেই দিনটা অপেক্ষায় সারা বাংলার মানুষ চাতক পাখির রূপে তাকিয়ে আছে। বিজেপি যতই চক্রান্ত করুক, ইডি নিয়ে আসুক, সিবিআই নিয়ে আসুক, কেন্দ্র বাহিনী নিয়ে আসুক, ইলেকশন কমিশনকে কাজে লাগাক, কোনো লাভ হবে না। প্রয়োজনে সারা বাংলার মানুষ যেভাবে জগদ্দল পাথরটাকে হাঁটিয়েছিল, বাংলা ছাড়া করেছে, বিজেপিকেও গুজরাট পাঠিয়ে ছাড়বো, উত্তরপ্রদেশ পাঠিয়ে ছাড়বো, মিলিয়ে নেবেন ছাব্বিশে নির্বাচনের পরে।
মেয়েগুলোকে ঘুরিয়ে দে, মেয়েগুলোকে ঘুরিয়ে দে। মাইক তুলে আয়। দাঁড়ান। দেখুন, রাজ্য, গোটা রাজ্য থেকে নির্দেশ, গোটা রাজ্য থেকে নির্দেশ এসছে ধিৎকার মিছিল। রাজ্যের যে প্রোগ্রাম দিয়েছে গোটা জেলাতে সেই প্রোগ্রাম পালন হচ্ছে।
হ্যাঁ, গোটা জেলা জুড়েই রাজ্যের এই প্রোগ্রাম টাউন ব্লক সব জায়গায় পালন হচ্ছে।
দাদা, কি বলবেন, ইডির এই তল্লাশি এটা কি পরিকল্পিত চক্রান্ত?
বললাম তো, রাজ্যের রাজ্যে যে নির্দেশ সেই নির্দেশে এই মিছিল,
এটা কি পরিকল্পিত চক্রান্ত? কি বলবেন ভোটের আগে?
আর রাজ্যের নির্দেশে এটাই।
অফিস থেকে অফিসে I-PAC অফিসে ইডি রেড করছে, কি বলবেন?
আরে ভাই, বললাম তো রাজ্যের নির্দেশে ধিৎকার মিছিল। চলো।
একদমই আমরা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
বিয়ে ও শীত দুটোই জমজমাট mega wedding bumper offer. বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world.
Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইমসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান লাকি মার্কেল টাইমসের সঙ্গে।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ number nine four three four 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 nine four zero seven অথবা nine seven three two three eight nine four zero seven.